নেকী বাড়ানোর সহজ উপায়। একটা ছোট আমল, কিন্তু শেষ বিচারের দিন পাহাড়ের মতো নেকি হয়ে দাঁড়াবে। জানতে চান সেই সহজ উপায়গুলো? ১. নিয়তকে শুদ্ধ করা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মের ফল নিয়তের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম। শুধু আল্লাহর জন্য কাজ করলে ছোট আমলও বড় নেকি হয়ে যায়। ২. প্রতিদিন কিছু সময় কুরআন তিলাওয়াত করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআন আমি সহজ করেছি স্মরণের জন্য। সূরা কাদার। মাত্র এক আয়াত পড়লেও প্রতিটি বর্ণে 10টি নেকি। ৩. নিয়মিত জিকির। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য আছে যা দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, জিহ্বায় সহজ কিন্তু ওজনে ভারী। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। বুখারি। এই জিকির প্রতিদিন পড়লে ওজনে পাহাড় সম নেকি। ৪. সালামের প্রচলন। হাদিসে এসেছে, তোমরা পরস্পরে সালাম ছড়িয়ে দাও, এতে ভালোবাসা বাড়বে। মুসলিম। প্রতিটি সালামে নেকি, শান্তি আর রহমত। ৫. অন্যকে সহায়তা করা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে হাসি মুখে দেখাও, এটিও সদকা। তিরমিজি। যে কোনো ভালো কাজ ছোট হলেও নেকি লেখা হয়। নেকি বাড়ানোর জন্য একটি ছোট সূরা, সূরা আল আসার, ওয়াল আসার। আরবি, ওয়াল আসার ইন্নাল ইনসান লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বাংলা অনুবাদ: শপথ সময়ের, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে সত্যের পথে ডেকেছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। সংক্ষেপে অর্থ, চারটি কাজ করলেই নেকি বাড়ে ও সফলতা আসে: ঈমান, নেক কাজ, সত্য ও ন্যায়ের দিকে আহ্বান, ধৈর্য ধরার শিক্ষা দেওয়া। এটাই নেকি বাড়ানোর সবচেয়ে সহজ, স্পষ্ট ও শক্তিশালী পথ।